হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে ব্লগটা একটু বড় আছে, তো মিনি ব্লগ শেয়ার করছি না, বড় ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে লোকনাথ বাবার পুজোর দিনের ব্লগ আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকীর দিন তার বড় করে পুজো দেওয়া হয়। প্রায় 20 বছর হয়ে গেল মা এই পুজো করছে, ঠিক আছে। তো আগে তো মা কোনোদিনও না এই পুজো মানে ঠাকুরমশাই দিয়ে করায় না। আমাদের বাড়িতে অন্য কোনো পুজো হলে ঠাকুরমশাই দিয়ে হয়, কিন্তু সব এই পুজোটা মা পাঁচালি পরে করে। তো দেখো বোন বসে বসে আলপনা দিচ্ছে, আর আলপনাটা খুবই সুন্দর হয়েছিল। প্রত্যেকবার না ফেব্রিক দিয়ে দেয়, এবার হচ্ছে খড়িমাটি দিয়েই দিয়েছে। তো পুজো বলে একটুখানি আলপনা দিল, যদিও বা লক্ষ্মী পুজোতেই দেয়, এখন তো অনেক পুজোতে দেয়, তো এর জন্য আমরা লোকনাথ বাবার পুজোতেও দিলাম। তো দেখো লোকনাথ বাবা অনেকগুলো মালাও পরে ওনার গলায়। তো এখন সব ঠাকুরকে প্রায় মালা পরানো হয়ে গেছে। এবার ভোলে বাবাকে স্নান করানো হচ্ছে। আগে সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। তো যাই হোক, ওনার স্নান করানো কমপ্লিট হলে এই যে ফল টল সবই প্রায় গোছানো তারপর হয়ে গেছিলো। আর তারপর মাই বসবে। তো আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, আমি ভয়েস ওভার দিচ্ছি আর গোলু চিৎকার করছে, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, পুজো এবার শুরু হবে আস্তে আস্তে। মা এই যে বসে পড়েছে রেডি হয়ে, এবার পাঁচালি পরে পুজো দেবে। তোমাদের তো আগেই বললাম এই পুজো মা পাঁচালি পরেই দেয়। মা বলে মার মনের শান্তি হয় এই কারণে। তো যাই হোক, মা এবার পাঁচালি পড়া শুরু করছে।
তো দেখো মা পাঁচালি পড়তে পড়তে না কান্না করে দেয়, কারণ না পাঁচালি মানে লাইন মানে পাঁচালির শেষে লোকনাথ বাবার পাঁচালির শেষে যখন লোকনাথ বাবা মৃত্যুবরণ করে সেই লাইনগুলো পড়লেই মা সবসময় কান্না করে, প্রত্যেকবার, নতুন না। তো যাই হোক ওনার দুঃখ হয়, ওনার লোকনাথ বাবার প্রতি অনেক টান, আর উনি মনে করে যে ওনাকে ডাকলে ওনার সব ইচ্ছা উনি পূরণ করে। তো লোকনাথ বাবার সাথে আমাদেরও খুব, আমরাও লোকনাথ বাবার খুব ভক্ত। তো যাই হোক ঠাকুরকে তো দেখলে পুজো দেওয়া হয়ে গেল। আর তারপরে আমরা দুপুরে মা ঘরে রান্না বান্না করেছিল, সেগুলোও সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। আর এইগুলো হচ্ছে সবাইকে যাদেরকে বলা হয়েছিল তাদের জন্য। তো তোমরা দেখে নাও এই সুমন ক্যাটারার, মানে এই দাদার কাছ দিয়েই। তো তোমাদেরকে এই কারণে প্যাকেটটা জুম করে দেখালাম। তো যারা এখান থেকে অর্ডার দিতে চাও তো অর্ডার দিতে পারো। তো আমার বিয়েতে আমাদের বাড়ির সব অনুষ্ঠানে ওনাকে দিয়ে করানো হয়। তো এবার মেনুতে ছিল হচ্ছে ভেজ পোলাও আর কাশ্মীরি আলুর দম। তো দারুণ বানিয়েছিল ভেজ পোলাওটা, যেমন পনির, সয়াবিন, ইঁচড় সবই একদম পুরোপুরি ছিল, দারুণ হয়েছিল খেতে। তো তোমরা যারা অর্ডার দিতে চাও অবশ্যই অর্ডার দিতে পারো। তো তারপরে দেখো সবাই দিয়েছিল হচ্ছে মিষ্টি। মিষ্টিগুলো না আমরা খুলেছি সব প্যাকেট থেকে, কারণ হচ্ছে যদি মানে নষ্ট হয়ে যায়, কারণ এগুলো ডিস্ট্রিবিউট করা হবে সবার মধ্যে। তো যাই হোক সবাইকে সব মানে সব আত্মীয় স্বজনকে তো দেওয়া হয়নি, যারা রাতে চলে গেছিলো তাদের কাউকেই দেওয়া হয়নি। সেদিন রাতে যারা ছিল পরের দিন সকালে এগুলো করা হয়েছে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, বাই বাই এভরিওয়ান।